হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, চারিদিকে তো ঝড়ের আভাস। আজকে রবিবার, আজকে তো ঝড় হওয়ার কথা আছে। তো সকলের মনে ভীষণই আতঙ্ক যে ঝড় কখন হবে, কিভাবে আসবে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা সবাই ভালোই আছি মোটামুটি এখনও অবধি, কারণ ঝড়টা তো বিকালের পরে আসবে। তো যাই হোক, আজকে সারাদিনটা কী করছি, কেমনভাবে কাটাচ্ছি, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের বাড়ির সামনে ফুল গাছগুলোতে কত সুন্দর ফুল ধরেছে। তো এই ফুলগুলো ভালো থাকবে কিনা জানি না, কারণ ঝড়ের দাপটে গাছগুলোই ভালো থাকবে কিনা তাই বুঝতে পারছি না। নানান রকমের ফুল আছে এখানে, দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর। আর আমি কিন্তু এখন বাপের বাড়িতে আছি। সবাই জানো তো যে শনিবার দিন আমাদের এই বাড়িতে 12টা করে পুজো হয়েছিল, তাই জন্য আছি। তো আজকে রবিবার, দেখো সকালে আজকে টিফিন হয়েছে গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল। এইটাই আজকে সকালের সকলের টিফিন। তো আজকে এখন টিফিনটা করে নেব, তারপর চলো সারাদিন আজকে অনেক কিছু রান্না হচ্ছে, অনেক আড্ডা হবে, গল্প হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখো এখানে পরিশোনার তো খাওয়া হয়ে গেছে, ওকে নিয়ে একটু আমাদের যে নতুন ঘর তৈরি হচ্ছে ওই ঘরটায় চলে এলাম একটু ঘুরতে। আর ওয়েদারটা দেখো, ওই যে আকাশে তো মেঘ করে রয়েছে আর হাওয়া হচ্ছে প্রচণ্ড। আগের দিন যে বৃষ্টি হয়েছিল তাই জন্য একটু ভেজা ভেজা আছে চারিদিকটায়, তো একটু ঠান্ডা আছে আজকে সারাটা দিন। আর ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে ঝড় যে আসবে তার প্রকোপ এখন থেকেই বোঝা যাচ্ছে যে ঝড় আসতে চলেছে, প্রচুর হাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা যাই দেখি ওদিকে মা কাকি ওরা দেখো এখানে কি করছে। তো সকালে তো টিফিন হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না হবে। তো আজকে অনেক কিছু রান্না হবে। এখানে হবে দেখো বৌদি, কাকি, বোন এরা সকলে মিলে এই যে সবজি কাটছে, কুমড়ো কাটছে, মাংসের জন্য আলু কাটছে। আর আকাশের দিকে একবার তাকাও বন্ধুরা, পুরো গুম হয়ে রয়েছে, কখন আসবে ঝড় বুঝতেই পারছি না, যখন তখনই আসতে পারে। আর দেখো হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে এই যে সবজি কাটা হচ্ছে দুপুরে রান্নার জন্য, তো রান্নাটা তাড়াতাড়ি সেরে নেবে, বেশি দেরি করা যাবে না, তাহলে যদি ঝড় এসে পরে রান্না তো হবেই না। যেহেতু অনেক লোকের খাবার রান্না হবে তাই জন্য বাইরে আমাদের কাঠের উনান আছে, ওখানেই রান্না হচ্ছে উঠানের পাশেই। তো এই যে দেখো ওই যে পরিশোনা ও দিদিভাইদের সাথে খেলা করছে, মাসিদের সাথে। আর এখানে আমরা সবাই বৌদি, কাকি, জেঠিমারা মিলে, দিদিরা মিলে সবাই গল্প করছিলাম। তো ভীষণই মজা হচ্ছিলো। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকেও তারা অবশ্যই বুঝতে পারবে যে একসাথে থাকলে বা এক জায়গায় সবাই বাড়ির লোক এক জায়গায় হলে কতটা আনন্দ হয়। তো ভীষণই মজা হচ্ছিলো, অনেক গল্প করছিলাম। আর এখানে দেখো মাংসটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে প্রায় 12-13 কেজি মাংস আছে চিকেন। তো এটা রান্না হবে। আর চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি রান্না হবে, ডাল আছে, চাটনি। তো বন্ধুরা দেখো একটা ঘটনা এখানে ঘটে গেছে। আমরা যেখানে সবজি কাটছিলাম, বসে গল্প করছিলাম, এর উপরেই একটা লেবু গাছ আছে, বাতাবি লেবুর। তো ঝড়ের মতো এত হাওয়া হচ্ছে যে একটা লেবু উপর থেকে পড়েছে। আর ওই ছোট্ট রান্নাঘরটা টিনের চাল উপরে, তো ওই টিনের উপর পড়াতে সবাই না ভয় পেয়ে গেছি, তো সবাই দৌড়ে পালিয়েছি এখানে সবজি টবজি রেখে।
তো তাই নিয়ে ভীষণ হাসাহাসি হচ্ছিলো আর ভীষণই গল্প হচ্ছিলো। এর মাঝে নানান ধরনের জিনিস খাওয়া হচ্ছিলো, কেউ নিমকি নিয়ে আসছে, মুড়ি মেখে নিয়ে আসছে, তো ভালোই মজাই করে কাটছিল। আর এদিকে রান্নাও বসে গেছে, দেখো কাকি বসিয়ে দিয়েছে রান্নাটা। ওইদিকে আগে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলো, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে তরকারি হবে। আর এদিকে বোন ওরা একটু হেল্প করে দিচ্ছিলো পেঁয়াজগুলো কেটে রসুনগুলো ছুলে। তো আমিও করেছি সাথে সাথে, অল্প বেশি কিছু করিনি আমি। তো দেখো এই যে কুমড়োগুলো দিয়ে দিল। তো কুমড়োর মধ্যে কিন্তু আজকে আলু দেবে না, শুধু কুমড়ো একটু বড় বড় করে কেটেছে আর চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হবে। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই কিন্তু দারুণ স্বাদ লাগে। তো এখানে সকাল সকাল বসিয়ে দিয়েছে একটাই কারণ, যে কখন ঝড় এসে যায় এই ভয়ে। তো দেখো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে আর একটু জিরা রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছে। খুব সুন্দর, একদম মশলা ছাড়াই এত সুন্দর তরকারি রান্না হয় যে মাংস ফেল হয়ে যায়। তারপর এখানে বোন বাজারে গেছিলো, দেখো একটা বাঙি নিয়ে এসেছে। তো সবাই মিলে সকলে এখানে ভাগ করে খাচ্ছি আমরা, কেটে নিয়েছি, একটু উপর থেকে চিনি দিয়ে দিয়েছি, কারণ বাঙি অনেক সময় তো বেশি মিষ্টি হয় না, একটু কেমন হয় পানসে পানসে, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে। তো ভালোই লাগছিলো, রান্নার ফাঁকে ফাঁকে গল্প হচ্ছিলো, এটা ওটা খাওয়া চলছিল, খুব মজাই লাগছিলো। এই যে আমরা দেখো বোনেরা খাচ্ছি। আর এইদিকে একটা না ঝড়, এত ঝড় হয়েছে যে একটা কচু গাছ ভেঙে গেছে, তো দিদি সেটাকে নিয়ে এসেছে, এখন এই কচুটাকে কেটে নিচ্ছে, চাক চাক করে ভাজবে সেই জন্য। আর ও একটা জিনিস বলতে ভুলে গেছি, একটু কচুর শাকও রান্না হয়েছে, সেটা ঘরেই রান্না করেছে কাকি, আর এক কাকি আলাদা করে ওটা রান্না করে নিয়েছে আগে আগে। তখন এই যে চিকেনটা বসিয়ে দেবে, তার জন্য এই যে কাকি এখানে মশলা কষাচ্ছে। আর ভীষণই ভালো লাগছে যে এতদিন এত গরম ছিল, আজকে ভীষণ হাওয়া দিচ্ছে। তারপর দেখো যে মশলাটা কষা হয়ে গেছে মাংসের, তারপরে এই যে কাকি অল্প অল্প করে মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো আজকে কিন্তু বেশি পাতলা ঝোল হবে না, এই বেশি ঝোলও না, অল্প ঝোল, এরকমভাবেই রান্না হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের রান্না বান্না প্রায় কিন্তু কমপ্লিট হয়ে আসছে। এখানে কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে তারপর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। তো এখানে দেখো সুন্দরভাবে কষা হচ্ছে। আর মাংসটা অনেকটা মাংস ছিল যে কাকি এই খুন্তিটা দিয়ে নাড়তেই পারছিল না, খুন্তিটা একটু ছোট হয়ে গেছে কড়াই আন্দাজে, আর মাংসটা অনেকটা হয়ে গেছে, সেই জন্য ভয় লাগছিলো ভেঙে না যায়। তো যাই হোক, ঝোল তো দিয়ে দিয়েছে, এখানে ঝোলও ফুটে গেছে। দেখো এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবে। তারপর গরম গরম চিকেনের ঝোল গন্ধেই তো মানে খিদে পেয়ে যাচ্ছে অর্ধেক। তো যাই হোক, এখন বসে পড়বো। আর বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, ওরাও বসে পড়বে। তো মাংসটা হলেই ব্যাস হয়ে যায় আমাদের রান্নাবান্না। তো দেখো এদিকে ধোয়া মানে এত হাওয়া হচ্ছে যে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে উপর থেকে। তো ভাবছি আবার হাওয়াতে বন্ধ না হয়ে যায় উনুনটা। তো যাই হোক, সমস্ত কিছু কিন্তু আমাদের ভালোভাবে রান্না হয়ে গেছিলো ঝড় আসার আগে। ঝড় তো রাত্রিবেলা এসেছিলো, তো দুপুর আমাদের দুটোর মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ এই যে মাংসটা নামিয়ে নিয়েছে। তো দুটো গামলায় এখানে নামিয়েছে, একটা গামলায় ধরেনি যেহেতু অনেকটা মাংস, যে বড় বড় দুটো গামলায়। আর এই পাশে দেখো এখানে আছে কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে।
কুমড়োর তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তো এই পাশে আছে ডাল, আরও ভাত আছে, আরও এক হাঁড়ি গরম ভাত নামানো হবে। এখানে ভাত সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, যারা ছোট ছোট আছে তাদের বসিয়ে দিয়েছে। তো ওখানে ভাত বেড়ে নিয়েছে, আরও এক হাঁড়ি উনানে রয়েছে ভাত, এখনই নামবে ওই হাঁড়িটাও। তারপর বড়রা যারা আছে আমরা সবাই বসে পড়ব। তো দেখো এখানে পরিশোনা যে খেতে বসে পড়েছে। আর ওইদিকে আমার বোনেরা আছে যারা ছোট ছোট, ওদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে বৌদি দেওয়া থাওয়া করছে, কারণ এখনও সবাই এসে পড়েনি তো। তো চলো বন্ধুরা, আমরা আজকে সারাটা দিন মজা করে কাটাই আপাতত, কারণ বিকালে তো ঝড় আসতে চলেছে, কী হবে কিছু জানি না। সকলে ভালো থেকো, তো দেখা হবে পরে একটা ভিডিও।